একজনকে পাচ্ছে না আর উনি ডাবল নিয়ে ঘুরতেছে। আর যখন ডাবল নিয়ে ঘুরতেছে তাকে ধরা হলো, আর ধরতে গিয়ে সে তো বিভিন্ন কথাবার্তা বলতেছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিস চকলেট, যিনি হি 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 করে তিনি সবসময় বলেছেন যে তিনি সিঙ্গেল, কিন্তু অবশেষে তিনি ডাবল বয়ফ্রেন্ড নিয়ে ধরা খেলেন। সাবেক তার বয়ফ্রেন্ড তাকে হাতে নাতে ধরেছে। না দর্শক, এখানে হাসি তামাশা কিংবা মজা করে কোনো কথা বলতে বলেন নাই তিনি। ইতিমধ্যে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে তিনি একবার লাইভে এসেছেন এবং লাইভে তিনি পরপর লাইভে এসে প্রমাণ করতে চাচ্ছেন, আসলে তিনি স্পষ্ট করে বলতেছেন যে তার সাথে যারা টিকটক করছে কিংবা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তাদের সাথে তার কোনো সম্পর্ক থাকতে পারে না, আর রিলেশন তো দূরের কথা। কিন্তু অবশেষে দেখা যায় যে আসলে তিনি রিলেশনে ছিলেন কি ছিলেন না। ডাবল রিলেশনে যখন তিনি ছিলেন তখন রিলেশনে থাকা অবস্থায় আরেকজনকে তিনি পছন্দ করেন। আসলে সেখানে আর কোনো কিছু বলার থাকে না। না, যেখানে সোশ্যাল মিডিয়াতে তিনি কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াতে তিনি ভাইরাল বিভিন্ন বিষয় নিয়ে। কিন্তু সবথেকে বেশি <laughs> কথা হচ্ছে যে সে যে এইভাবে ধরা পড়ে যাবে সেটা সে নিজেও কখনো কল্পনা করেনি। তবে ধরা যেহেতু পড়েছে, কিন্তু এটার অপেক্ষায় অনেকে ছিল, তাকে যারা সাপোর্ট করে, তাকে যারা পছন্দ করে, তার এই বিষয়টা যেন তিনি লাইভে এসে প্রমাণ করবে আসলে এই সেই ওই সেই বিভিন্ন কথাবার্তা। কিন্তু না, দিন শেষে আসলে সেটাই দেখা গেল, তিনি লাইভে এসেছেন আর তিনি লাইভে এসে সেইভাবেই তার বক্তব্যটা তিনি প্রকাশ করেছেন। এবং কি তার যে সাবেক যে প্রেমিক, সে যে ফোন করেছে, তার মোবাইলে যে ফোন করেছে, সেই বিষয়টাও তিনি কিন্তু লাইভে এসে দেখিয়েছে যে দেখুন দেখুন আমার সাথে যে এমন ঘটনা ঘটাইছে, ঠিক আছে, দেখুন সে যদি অপরাধী যদি না হয় তাহলে কেন সে তাকে ফোন দেবে, এইভাবে কিন্তু সে আবার লাইভে দেখাচ্ছে। তো যাই হোক, আসলে দর্শক আপনারা কিন্তু তাকে চিনেন, তার বিষয়টাও আপনারা হয়তো ভালোভাবে জানেন। দেখুন অনেকেই আছে এখন পোস্ট করতেছে যে আপনার তারা একজনকে পাচ্ছে না আর উনি ডাবল নিয়ে ঘুরতেছে, আর যখন ডাবল নিয়ে ঘুরতেছে তাকে ধরা হলো, আর ধরতে গিয়ে সে তো বিভিন্ন কথাবার্তা বলতেছিল। আর সেটাই কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছে আর এক একজন এক একভাবে কথা বলতেছে। না, আপনি আপনার অধিকার আছে, আপনি একজন না চারজন নিয়ে আপনি ঘুরেন, এখানে কারো কোনো মত থাকবে না, কিন্তু দিন শেষে তো সত্যিকার অর্থে একজন থাকবে আপনার সাথে, তাই না? কিন্তু এখন আপনি যেভাবে হি হি করে আপনি বলেছেন যে আপনি সিঙ্গেল, আপনি সিঙ্গেল, সেটা কিন্তু এখন যারা আপনার উপরে ক্রাশ ছিল কিংবা যারা আপনাকে পছন্দ করতো তারা তো এখন বুঝে ফেলেছে। তাদেরকে এখন কি বলে সান্ত্বনা দেওয়া যায়, কি বলে সান্ত্বনা দেওয়া যায়? তারা কি মানে কোনো কথা আছে তাদের জন্য? না, এটা নিয়েও কিন্তু লাইভ করা হবে, হয়তো সেই অপেক্ষায় থাকেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। দর্শক, শুভকামনা রইল আপনার সামনের দিনগুলো।